ওইটা নিয়ে দিন একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে এই যে আপনারা কিসের আয়োজন করতেছেন?
আমরা আমাদের আজকের মসজিদে ইফতারি, এজন্যই ইফতারির জন্য আমরা এই আলু কুটতেছি, গরুর মাংস আছে, পেঁয়াজ আছে, তারপরে টমেটো, এগুলো কুড়াকুটি করতেছি।
তাই?
জি।
এদের আপনাদের এই যুব সমাজের
জি, জি, যুব সমাজের উদ্যোগে আমরা এইটা করতেছি আজকেরা।
হ্যাঁ গাইস, দেখুন, মসজিদের ইফতারির আয়োজন করেছে সদুল্লাপুর দক্ষিণপাড়া জামে মসজিদ প্রসঙ্গে যুব সমাজের উদ্যোগে কত সুন্দর একটা ইফতারি পার্টির আয়োজন করেছে। এই যে জিরে, মশলা, তেল, চাউল এবং ওরে আল্লাহ, ড্যাগে আগুন ধরাই দিয়েছে, রান্নার কাজ শুরু করেছে বাবরচিরা। আসসালামু আলাইকুম বাবরচি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনারা কি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কি করতেছেন?
এই সদুল্লাপুর দক্ষিণপাড়া জামে মসজিদে যুব সমাজের উদ্যোগে ইফতারির আয়োজন করেছে, তারই জন্য সেই ইফতারি পাক করতেছি।
ও, যাক, আলহামদুলিল্লাহ।